সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা, আপনাদের সকলের পরিচিত হানিফ ভাইয়ের বাসায়। দেখতেই পাচ্ছেন এই ধরনের কালেকশন শুধুমাত্র হানিফ ভাইয়ের কাছে হয়ে থাকে। তো চলুন কথা বলবো হানিফ ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের কতগুলো কালেকশন রয়েছে, কি কি জাতের কালেকশন রয়েছে, কেমন মানের এবং কেমন দামের কালেকশন রয়েছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কতগুলো গরু দেখাবেন আমাদেরকে?
আজকে আসলে ভাইজান কালেকশন 10 পিস করেছি, 10 পিসই আমার স্পেশাল কালেকশন।
জি, আজকে কোনো লট হবে না?
আগে না, আজকে লট দিব না, যদি কোনো ভাই নিতে চায় 5টা 6টা গরু লটে নিতে পারবে, কিন্তু বড় 3টা গরু, এই 3টা গরু লট হবে না, এই 3টা গরু এক ভাইও নিতে পারবে।
জি,
যদি মনে করে যে 10টাই নিব, তো 10টায়, হ্যাঁ 10টাই নেওয়া যাবে আলাদাভাবে, হ্যাঁ 7টা দাম দর করে নিবে।
চাইলে 10টা নেওয়া যাবে, আলাদা হবে 3টা, আলাদা হবে 7টা, তবে সবই এক্সক্লুসিভ।
সব আজকের গরুগুলা সবই এক্সক্লুসিভ গরু।
হ্যাঁ ভাই, আপনার বাসায় আপনার সোজাতে দেখতে পাচ্ছি একটা গাভী আছে।
হ্যাঁ, আমার ওটা বাসার পালা গাভী।
গাভী কি নিজে কালেকশন করেছিলেন?
না ভাই, এটা আমার ছোট বাচ্চা অবস্থায় আমি গাভী সহ কিনেছিলাম, গাভীটা বিক্রি করে দিয়েছিলাম।
কতটুকু দুধ হয় দুই দিনে, মানে সকাল বিকাল?
সকাল বিকাল দুধ হতো সর্বপ্রথম 25 লিটার। এখন ধরেন কি যে প্রায় 6 মাস ওভার হয়ে গেছে, 6.5 মাস মতন।
মাশাআল্লাহ,
এখন দুধ 12 কেজি 13 কেজি করে টানছি একবেলা।
মানে এক বেলায় টানেন আর টানেন না?
হ্যাঁ, এখন এক বেলায় মোটামুটি 5-6 দিন থেকে এক বেলা টানছি।
মাশাআল্লাহ, এই ধরনের কালেকশন আছে। বিক্রি না তো, এটা বিক্রি হবে না?
না, ওটা বিক্রি হবে না, ওটা 2-3 মাস পরে আমার এক বড় ভাইকে কহা আছে, ওইটা ওই বড় ভাই, হ্যাঁ হ্যাঁ ওই বড় ভাইকে দিয়ে দেবো আমি।
ওটা বিক্রি করে ফেলেছেন? আচ্ছা আচ্ছা, এই যে গরু, এবার আমরা ষাঁড় দেখি। এটার জাত কি ভাই?
আসলে ভাই এই জাতটা নিয়ে আমি কনফিউজ, কিন্তু গ্রোটা আপনার যে হাত পায়ের গেট আপ আর আপনার চূড়ার গেট আপ, মাথার গেট আপ, কানগুলা, এই গরুটা ধরেন আমাদের বাংলাদেশে এখন ধরেন সচরাচর মানে কিছু লোক ধরেন কি যে বীজ দিচ্ছে, ব্রাহ্মাকে হ্যাঁ বীজ দিচ্ছে, কিন্তু অরিজিনাল বীজ কিনা এটা বলতে পারবো না, যেহেতু আমাদের গ্রামগঞ্জ থেকে কালেকশন করা।
জি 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 জি,
কিন্তু বীজ দেওয়াতে কত পার্সেন্ট কি বাড়ালছে আমি এটা বলতে পারবো না, কিন্তু এগোটা ধরেন কি যে সম্ভবত এরকম বড় কান, এরকম কোয়ালিটির গরুগুলা আমরা নেপালি রাজস্থানি গির বলে চিনি।
আচ্ছা আচ্ছা,
তবে এই গরুটা পার্সেন্ট কতটুকু আছে না আছে দর্শক ভাই দেখে বিবেক বিবেচনা করে নিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অত আপনারা এখন সবাই গরু চিনে, আমি অত কিছু যাচ্ছি না জাত মান লিয়ে, দর্শক ভাই বিবেক নিতে পারবে।
রাজস্থানি গির। মানে ভাই এই গরুটা এখন মোটামুটি যদি আমি দাঁতের কথা বলি, কয় দাঁতে আছে?
এটা এখনো ভাই দাঁত পড়েনি, এখনো কিছুই হয়নি।
দাঁত পড়ে নাই।
হাইট মোটামুটি আপনার 57-58 প্লাস হাইট আছে। গোড়ার চূড়া গ্রেট আপ, গরুর দর্শক ভাই দেখলি বুঝতে পারবে যে কি গরু এটা।
জি হ্যাঁ ভাই, এই গরুটা কতটুকু আছে এখন ওজন?
এখনো গরুর দাঁত পড়েনি। এটার ওজন সব মিলিয়ে ধরেন মাংসের ওজনটাই বলি আমি, এটা মাংসের ওজনে ধরেন 6 মণ 6.5 মণ প্লাস হবে।
জি, 6.5 প্লাস। এই যে একটা এক্সক্লুসিভ গরু, অনেক টাকা দিয়ে কিন্তু কিনতে হয়। এই যে পরিস্থিতি এখন খারাপ, তারপর আপনি গরুটা কিনলেন, আসলে আপনার ব্যবসায়িক পরিস্থিতিটা কেমন আছে তখন বলেন তো আমাদেরকে।
এই গরুগুলা আসলে এখন আসলে আমি ব্যবসা বাণিজ্য নিয়ে আল্লাহর রহমতে সন্তুষ্ট, আগেও ছিলাম। আমার ব্যবসাতে ধরেন কি যে আমি যতদূর আগিয়ে গেছি সৎ পথে ধরেন কি যে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছি, ওই কারণে ধরেন কি যে আমি আল্লাহর রহমতে আগিয়ে গেছি।
জি
আমার কাছে কেউ ধরেন কি যে আসার জন্য কোনো ব্যবসায়িক, ছোট ব্যবসায়িক আমার পর্যায়ে যাওয়ার জন্য ধরেন কত রকম কি চেষ্টা বাণিজ্য করছে, তবে আমি আলহামদুলিল্লাহ যে আমি এতদূর আগে এসেছি। আর একটা বাংলা প্রবাদ আছে ভাই, কিছু লোকে কিছু কথা বলে, তো আসলে আমি ওগুলা ধরি না, ওরা বলতেই পারে, আমি ওগুলা ধরি না।
জি জি,
তো আল্লাহর কাছে আশা করি আমি এভাবে সৎভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি। আর আমি সবাইকে বলি, আগেও কথাগুলা বলেছি যে ভাই ব্যবসা হলো সৎ, সৎভাবে ব্যবসা করো, ব্যবসা হালাল জিনিস, হালাল ভাবে ব্যবসা করো। ব্যবসায় কোনোদিন অসৎ ঢুকাইলে ওই ব্যবসা কাউরির টিকবে না। আমিও যদি ব্যবসার ভিতরে হারাম একটু হলেও ঢুকাই তাহলে আমার ব্যবসাও নষ্ট হয়ে যেত। কিন্তু আমি সবাইকে বলবো অনুরোধ করে যে আপনারা ব্যবসাটা সৎভাবে করবেন, কোনো সময় অসৎ ঢুকাইবেন না ব্যবসার ভিতরে। চলেন আরো আমার ভালো ভালো গরু আছে।
দাম বলবেন না? এটা দাম বলবেন না?
না, এগুলা আসলে এক্সক্লুসিভ গরু। আমি এই তিনটা বড় তিনটা গরু আসলে দাম বলতে চাচ্ছি না, মানে এগুলা দাম রেট দিলে না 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 ভাই অত রেট না, এগুলা ধরেন কি যে 3, 2, 2.5 এরকম বাজেটের গরু।
10 লাখ 12 লাখ নাকি?
আমি অত হ্যাঁ
আচ্ছা, তার একটা ধারণা পাইলাম আমরা। আচ্ছা, এইটা দেখান, এটা ঘুরান ঘুরান। এটা কয় দাঁত? 8 দাঁত।
না ভাই, এটা ধরেন কি যে নতুন একটাই খিল ভেঙেছে ভাই,
একটা খিল ভেঙেছে, তারপরে এরকম অবস্থা।
হ্যাঁ একটাই খিল ভেঙেছে।
এটা তো যে কোনো সময় আপনার প্রথম গরুটার চাইতে বেশি ওজন আছে,
হ্যাঁ ভাই, ওইটার থেকে এটা বহুত ওজন বেশি, অনেক বেশি।
অনেক বেশি আছে। জাত কি এটা?
ওইটার থেকে এটা বড়, অনেক বড়।
জি জি জি, বোঝা যাচ্ছে
এটা মোটামুটি আপনার 59 ইঞ্চি হাইট আমার মাপা আছে।
59।
হ্যাঁ 59 ইঞ্চি মাপা আছে। এটা বড় গরু, এটা ওইটার থেকে ধরেন এটা মোটামুটি প্রায় 2.5 মণ 3 মণ মাংস বেশি আছে।
মাশাআল্লাহ। হানিফ ভাই, এই গরুটা এখন মোটামুটি জাতটা আগে বলেন।
এই যে এই গরুটা আপনার ধরেন কি যে ওই ভালো ব্রাহ্মার ধরেন কি যে আমাদের বাংলাদেশে সব বীজ দিচ্ছে তো ওই বীজই যাওয়া আছে, কিন্তু পার্সেন্ট না ভাই, ওগুলা কাগজ টাগজ নাই, আমরা ওগুলা বলবো না, কিন্তু পার্সেন্টটা ভালো।
জি জি জি, কাগজ নাই নাকি?
ধরেন কি যে সবাই বলে ক্রস ব্রাহ্মা, কিন্তু আমি বলবো না যে পার্সেন্ট কি আছে না আছে, দর্শক ভাই বিবেক বিবেচনা করে নিতে পারবে, সমস্যা নেই।
কতটুকু ওজন হবে এটা?
এটা ওজন ধরেন কি যে আপনার একবারে পাকা কষাইয়ের মাপে 8.5 মণ ওজন আছে।
8.5 মণ। এটাও হাইটে থাকবে।
হ্যাঁ, এটাও হাইটে থাকবে। আমার তিনটা বড় গরু, তিনটা বড় গরু, তিনটা আমার হাইটে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি? এটা বিগ
এটাও একটা দানব আকৃতির গরু ভাই, দানব আকৃতির গরু।
দানব।
দেখান দর্শক ভাই, দেখুক গরু দেখেলি।
মাশাআল্লাহ, আসলে গরু দাঁড়ায় থেকে দেখার মতোই গরু। দাঁত হয়েছে এটার?
এটা ভাই এখনো দাঁত পড়েনি ভাই, না এখনো দাঁত পড়ে নাই।
দাঁত পড়ে নাই। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি আসতে পারে ওজনে?
এটার ওজন আপনার 9 মণ প্লাস হবে, 9 মণ প্লাস হবে।
9 মণ ওভার।
হ্যাঁ, 9 মণ হয়ে যাবে।
ভাই কোরবানি আস্তে আস্তে কি অবস্থা হবে এটা?
এগুলা কুরবানি আস্তে আস্তে ভাই, এগুলাই গরু তো 1 টনের গরু হয় ভাই। খালি বাংলাদেশে ধরেন কি যে গরু সবাই দেখায়, সবাই ভিডিওতে প্রতিবেদনে দেয়, আমরা দেখি, কিন্তু আসলে আমরা ধরেন কি যে বড় করতে পারি না। আমরা খামারি ধরেন নিয়ে এসে আমরা কিছু লাভ হলে আমরা বিক্রি করে দিই, আমরা পালতে পারি না, আমাদের ক্যাশের অভাব ভাই।
বিক্রি করে দিতে হয়। আপনার তো ক্যাশ লাগবে নাকি? ক্যাশের তো অভাব।
কিন্তু এগুলা গরু আসলে পালার উপযুক্ত গরু।
এই তো, এটা হচ্ছে মেন সমস্যা।
গরুরা দেখেন কত সুন্দর, একবারে ব্রাহ্মার সিস্টেম, ধরেন মাথা থেকে অল বডি, পা থেকে লাভি থেকে চূড়া থেকে একবারে গোটা একবারে সেম ক্যাটাগরি। কিন্তু গরু ধরেন এগুলাই গরু 1 টনের গরু হবে, কিন্তু আমরা পারবো না ভাই। যারা খামারালা, বড় বড় খামারা ভাইয়েরা, ওনারা নিয়ে যা করবে, আমরা এখন কিছু লাভ হলে আমরা বিক্রি করে দেবো।
এটার দাম বলবেন না?
না, এই তিনটা গরু আমার হাইটে থাকবে, বাকিগুলো আমি সব দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা, এইটা কি আবার বাসায় বাসায় রং করেছেন?
না ভাই, আসলে রং করা লাগে না এখন, এগুলা ধরেন কি যে আনকমন গরু, আল্লাহর সৃষ্টি।
আল্লাহ সৃষ্টি, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওই গরু টেনে লাও, ওই দুটা গরু টেনে লাও তো।
কি জাতের এটা?
এটা আপনার অনেকজন অনেক কথা বলে, কেউ বলে রাথি শাহিওয়াল।
রাথি শাহিওয়াল নাকি?
হ্যাঁ, এগুলা রাথি শাহিওয়ালই বলে ভাই।
আচ্ছা আচ্ছা,
100% বীজ আছে কিনা দেখান দর্শক ভাই।
দাঁত হয়েছে কি?
এটার দাঁত হয়নি ভাই, না থাক ওখানে থাক।
হয় নাই। 4 নাম্বার। আচ্ছা আচ্ছা, এটা কেমন ওজন আসবে, দাম কেমন?
এটা আপনার 5.5 মণ প্লাস আসবে ওজন।
জি,
এটার দাম আমি নির্ধারিত করছি 1,95,000 টাকা।
ছাড় দেন কিছু, 10 টাকা হলে দেওয়া লাগবে।
দর্শক ভাইয়ের জন্য আরো 5,000 টাকা ছাড়।
আমি আবদার করেছি ভাই।
এ কালারের গরু ভাই এখন পর্যন্ত আমার চাঁপাইনবাবগঞ্জ থানা আর রাজশাহী বিভাগের ভিতরে এখনো এ কালারের গরু, ভিন্ন কালারের গরু নিয়ে আসতে পারেনি কেউ।
জি,
কালার আনকমন কালার দেখেছি আমরা, লাল পাখরা দেখেছি, কিন্তু এটা অন্যরকম পাখরা গরু মিলে না।
এটা একটা অন্যরকম কালার। আচ্ছা, পাকড়াগুলো মিলে না, মিলে না সহজে।
আর এ কালারটা আসলে ডিফিকাল্ট কালার, এই গরুগুলো আসলে পাওয়া যায় না ভাই সচরাচর।
তাহলে থাকলে 190।
হ্যাঁ, 190 জন।
ঠিক আছে, পাশেটা রাখেন। 5 নাম্বারটা দেখি আমরা। এটা হচ্ছে পুরোটা লাল,
পুরোটা একবারে আপনার লাল টকটকে একটা গরু, দুলদুলে গরু।
নাভি কম্বল আছে।
গরুটা দেখান দর্শক ভাই, নাভি কম্বল ডবল নাভি থলি, এ পিসটাও দেখান দর্শক ভাইকে, দু পিসটা থেকে গরুটা দেখান। গরু একটা দেখার মতন গরু ভাই।
যে কেমন বয়স হয়েছে এটা?
এটারও বয়স হয়নি, এটাও আদা। এটাও আপনার ধরেন কি যে 100 বিডের একটা শাহিওয়াল।
আচ্ছা, 100 সাইজ।
হ্যাঁ, 100 বিডের শাহিওয়াল। এগুলোটা কোনো দর্শক ভাই যদি নেয় তো এটাও আপনার 95,000 টাকা রেট নির্ধারিত করেছিলাম।
জি,
এটাও কোনো দর্শক ভাই নিলে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট, 1,90,000 টাকা।
190। আচ্ছা আচ্ছা, এটা বলেন কি জাত?
এটাও 100 বিডের পাকিস্তানি শাহিওয়াল। দেখান দর্শক ভাইকে আজকের গরুগুলা আসলে ডিফিকাল্ট গরু, নাভিগুলা দেখান, কম্বল গুলা দেখান। আজকের গরু সব একবারে সৌন্দর্য, একটা একটা করে বাছাই কি ধরনের মাল কালেকশন করা আমার।
এইটা তো মনে হচ্ছে মোটামুটি আগেরটার মতোই হবে নাকি?
হ্যাঁ, ওইটা সমানই হবে।
জাতটা ডিফারেন্স আছে মনে হচ্ছে।
এই জাত ভালো ভাই, এগুলো আসলে পাওয়া যায় না, গরুগুলা সচরাচর পাওয়া যায় না। আমরা ধরেন খুব কষ্ট করে কালেকশন করেছি এগুলো।
তাহলে আমরা দেখলাম 4 নাম্বারটা হচ্ছে রাথি শাহিওয়াল, তারপর শাহিওয়াল। এটা শাহিওয়াল, সম্ভবত কিছুটা পাকিস্তানি মিক্স আছে, এই জন্য কানটা বড় হয়েছে।
হ্যাঁ শাহিওয়াল, এটাও শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল। হ্যাঁ কিছুটা মিক্স আছে, হ্যাঁ কানটা একটু বড় হয়ে।
আচ্ছা আচ্ছা, এটার ওজনে তফাৎ আছে কি?
না, এটা ওজন সব থেকে বেশি এই 6টা গরুর থেকে। এটা হ্যাঁ হ্যাঁ এই পাশে 6টা আছে, হ্যাঁ এই 7টার ভিতরে এই গরুটা একটু বেশি।
মানে এই যে এই পাশে যে 6টা আছে, 7টা, এই 7টার মধ্যে সবচেয়ে বেশি। ও দামে কি তফাৎ আছে নাকি?
ভাই দামে তফাৎ হবে তো, অবশ্যই তফাৎ হবে।
কত রাখছেন?
এটা আমি সস্তা দামে পেয়েছি, ওগুলোর থেকে ওজন বেশি হলে কি হলো, এগুলোটা আমি ওগুলোর থেকে 5,000 টাকা কমে দিয়ে দেবো, 1,85,000 দিয়ে দেবো।
জি জি, 1,85,000। আচ্ছা আচ্ছা, একটা আনকমন করে দেখতে পাচ্ছি,
আসলে ভাই আনকমনেরই মেলা নিয়ে এসেছি আমি।
বক সাদা নাকি?
হ্যাঁ ভাই, বক্স সাদা,
নাভি কম্বল আছে। জাত কি এটা?
এটা জাত 100 বিডের শাহিওয়াল ভাই।
100 বিটের শাহিওয়াল।
এগুলাই ধরেন কি যে সব ব্রাহ্মা কহে বিক্রি করে দিচ্ছে, কিন্তু আমরা বলবো না এটা 100 বিডের শাহিওয়াল।
শাহিওয়াল এটা দাঁতে তো হয় নাই দেখে বোঝা যাচ্ছে।
না, এটা দাঁত হয় নাই, দাঁত হয়।
ওজন
এটা ওজন ধরেন কি যে আপনার 4.5 মণ হয়।
4.5 মণ। দাম কেমন রাখবেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় তো এটা আপনার 1,75,000 টাকা হলে দিয়ে দেবো।
জি, 175। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, দাম দরের অবশ্যই সুযোগ আছে। এই দুইটা গরু জোড়া ভাই।
জোড়াই দিবেন?
হ্যাঁ, জোড়া মানি
জোড়া মানে একই কালারের মুখার দিয়েছেন নাকি?
আলাল আলাল আর দুলাল ভাই।
কোনটা আলাল আর কোনটা দুলাল?
এটা হলো আলাল, এটা হলো দুলাল।
আচ্ছা, আলাল আর দুলাল
আলাল আর দুলাল, দু ভাই, যমজ ভাই।
জোড়াই। দুইটাই কি গির নাকি?
হ্যাঁ, দুটাই ভাই গির।
আচ্ছা আচ্ছা, এই দুইটা গিরের বয়স হয়েছে?
না, এই দুটা গিরের বয়স হয়নি। এই দুটা কোনো দর্শক ভাই যদি জোড়াই নেয় তো জোড়াই দিয়ে দেবো।
জোড়ায় বলেন, দাম বলেন।
জোড়াই এই দুটো একবারে 3,60,000। যদি কোনো দর্শক ভাই আপনার ভিডিও দেখে নেয় তো এই দুইটা গরু 3.5 লক্ষ টাকা হেলে দিয়ে দেবো।
3.5 লাখ, মানে 1,75,000 করে।
হ্যাঁ, 1,75,000 করে।
আচ্ছা,
এবার দেখেন একটা Banglalink colour.
কি এটা? Bangla link colour. আচ্ছা আচ্ছা, বাংলা লিঙ্ক কালার।
এই গরুগুলা আসলে সচরাচর ভাই পাওয়া যাচ্ছে না, তবে বড় গরুই আমি বেশিরভাগ কিনি।
এটা সাইজটা একটু কম।
এটা একটু সাইজটা কম, তবে এটা 4 মণ হবে ভাই।
কতটুকু ওজন হবে এটা? 4 মণ। এটা নাভি কম্বল আছে।
হ্যাঁ, নাভি কম্বল আছে, কালারটা ভিন্ন, কালার গুলা পাওয়া যায় না। আমি এটা নিয়ে এসেছি একটু ছোট, তারপর না না, এটা বাচ্চা স্টকের গরু, এটা অত দামের গরু না।
আচ্ছা, কালার অনুযায়ী কি দাম কি বেশি হবে নাকি? কত দাম এটা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তো এটা 1,35,000 টাকা হলে এটা দিয়ে দেবো।
জি, 1,35,000,
হ্যাঁ, দাম দর ভাই অত কিছু করা যাবে না এটা।
মানে বেশি দাম দর করা যাবে না।
হ্যাঁ, না বেশি দাম দর করা যাবে না। আমার গরু আসলে আমি ও দাম দিই না, অল্প স্বল্প দামে দিয়ে দিই।
মানে ভাই
কোনো দর্শক ভাই যদি এই 7টা নেয়, এই 7টার একটা প্যাকেজ করে দিব।
বলে দেন, মানে 1,35,000, 1,75,000, 1,75,000, সাদাটাও দিয়েছেন 1,75,000, তারপরে 1,85,000, 1,90,000, 1,90,000।
এই 7টা গরু কোনো 75, 85, 90, 90।
বলেন।
এই 7টা গরু যদি কোনো দর্শক ভাই নেয় তো একটা প্যাকেজ দিয়ে দিয়ে 7টা গরু 1,55,000 টাকা করে হলে একবারে আমি এই 7টা গরু এভারেজ 1,55,000 টাকা করে হলে দিয়ে দেবো।
জি জি দিয়ে দেন। এভারেজ 1,55,000 করে হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করে যে না ভেঙে ভেঙে নিবে তো ভেঙে ভেঙে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভেঙে ভেঙে নেবে পারবে। আচ্ছা, তাহলে আমরা স্পেশাল দেখেছি তিনটা। এই যে দেখেন দানব আকৃতির গরু। আমরা পাকড়া দেখেছি একটা, সাদা দেখেছি একটা, ভালো ব্রিডের গরু ছিল আরো, সেগুলোও দেখেছি। এইগুলা কালেকশন করতে গেলে চলে আসতে হবে হানিফ ভাইয়ের বাসা। ভাই বাসার ঠিকানা?
আমার বাসার ঠিকানা হলো চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাটের পাশে মেলকাপাড়া গ্রাম।
জেলা।
আমার ফার্মের নাম আলিফ এগ্রো।
আচ্ছা, আর আপনার ফোন নাম্বার আমরা দিয়ে দেবো,
হ্যাঁ, আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কোনো দর্শক ভাই যদি নেয়, হ্যাঁ, যে কোনো প্রয়োজন আমাকে ফোন দিতে হবে।
যে কোনো প্রয়োজনে চাঁপাইনবাবগঞ্জ সদরে এসেই ফোন দিবেন, রিসিভ করা হবে।
হ্যাঁ, সদরে এসে ফোন দিবে, আমি নিয়ে আসবো।
ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।